আসসালামু আলাইকুম, আমি doctor Ariful Islam, medical oncologist এবং ক্যান্সার বিশেষজ্ঞ। আজকে চতুর্থ পর্যায়ের ব্রেস্ট ক্যান্সারের একটা নির্দিষ্ট অংশের চিকিৎসা সম্পর্কে বলবো। ব্রেস্ট ক্যান্সার বিভিন্ন রকম হয়ে থাকে, তার মধ্যে একটি হচ্ছে hormone positive, ER positive, PR positive breast cancer. চতুর্থ পর্যায়ে যখন ডাক্তার কাছে চিকিৎসার জন্য আসেন তখন কীভাবে আসেন সেটা জানতে হবে। প্রথমত এমন হতে পারে যে রোগীর চিকিৎসা হচ্ছে, চিকিৎসা হওয়ার পরে চিকিৎসা শেষ হয়ে যাওয়ার কিছুদিন পরে সেই ক্যান্সার আবার নতুন করে ভিন্ন জায়গায় দেখা দেয়। সে হয়তো চিকিৎসা করেছে সুস্থ হয়ে যাওয়ার জন্য, ভালো হয়ে যাওয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে বিভিন্ন কারণে সেই ক্যান্সারটি আবার দেখা দিয়েছে। আরেকটি সিনারিও হচ্ছে এরকম যে সে প্রথমবারই ক্যান্সার ছড়িয়ে গেছে, এই পর্যায়ে এসে ডাক্তারের কাছে এসেছেন। দুইটি পর্যায়েই চিকিৎসা করাটা খুব বেশি কঠিন না। সাধারণত হরমোন পজিটিভ, তার মানে হচ্ছে ইআর পজিটিভ এবং পিআর পজিটিভ রোগীদের চিকিৎসা করতে গেলে আমরা একটা মুখে খাওয়ার ট্যাবলেট দিয়ে চিকিৎসা করি। মুখে খাওয়ার ট্যাবলেটগুলো কি কি? যেমন ট্যামক্সিফেন, লেট্রোজোল, অ্যানাস্ট্রাজোল। এছাড়াও কিছু আলাদা ওষুধ আছে যেমন প্যালবোসিক্লিব, রাইবোসিক্লিব, অ্যাবেমাসিক্লিব, এগুলো দিয়ে চিকিৎসা করে। এখন আমাদের সবারই একটা জানার ইচ্ছা যে এই যে ব্রেস্ট ক্যান্সার, তার চতুর্থ পর্যায়ে বিরাট ভয়ঙ্কর একটা ব্যাপার যে হয়তো রোগী আর সুস্থ হবে না, রোগী হয়তো ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে, এরকম একটা ভুল ধারণা সবার মধ্যে। ব্রেস্ট ক্যান্সার কিন্তু চতুর্থ পর্যায়ে গেলেও তো এই ধরনের যখন রোগীরা আসেন যে তার ক্যান্সার আর ভালো হবে না, কিন্তু ক্যান্সার ভালো না হলেও আমাদের বিজ্ঞান কি বলে? বিজ্ঞান বলে যে এই ধরনের রোগীদেরকে খাওয়ার ওষুধ যেগুলো আমি বলছিলাম, চিকিৎসা করে দীর্ঘদিন ভালো রাখা সম্ভব। আমাদের যে প্রমাণগুলো আছে, বৈজ্ঞানিক প্রমাণ বলবো আমরা, এটা মন গড়া আমার কথা না। সারা পৃথিবীতে এই চতুর্থ পর্যায়ের হরমোন পজিটিভ ব্রেস্ট ক্যান্সার রোগীদের গবেষণা করে যে প্রমাণ পাওয়া গেছে এবং যেভাবে চিকিৎসা করে রোগীদেরকে ভালো রাখা গেছে, তাতে বলা যায় যে লেট্রোজোল সাথে হচ্ছে প্যালবোসিক্লিব দিয়ে অনেক ক্ষেত্রে প্রায় 3 বছরের বেশি, অথবা লেট্রোজোলের সাথে আমাদেরকে যদি রাইবোসিক্লিব দেওয়া যায়, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে 4 বছরের মতো এবং অ্যাবেমাসিক্লিব দিয়েও প্রায় 4 বছর থেকে 5 বছর পর্যন্ত রোগী সুস্থভাবে বেঁচে থাকা সম্ভব। তাহলে এই যে আমাদের একটা ভ্রান্ত ধারণা যে চতুর্থ পর্যায়ে গেলে আর কোনো চিকিৎসা নাই এবং এই মুহূর্তে রোগী আর বাঁচবে না বেশি দিন, এই ভ্রান্ত ধারণা থেকে আমাদের সরে আসতে হবে। আমরা যখন আমাদের রোগীদেরকে চিকিৎসা করতে নিয়ে আসি তখন সবাই চায় যে আমাদের রোগী সুস্থ হয়ে যাক, কিন্তু আসলে সে কতটুকু সুস্থ হবেন সেটা নির্ভর করছে যে তার ক্যান্সারের ব্যাপ্তি কতটুকু ছড়ানো, তার শারীরিক অবস্থা এবং মানসিক অবস্থা অবশ্যই অন্যান্য সব কিছুর উপরে। এবং এই জন্য আমি বলি যে চতুর্থ পর্যায়ের ব্রেস্ট ক্যান্সার বা লাস্ট পর্যায়ের ব্রেস্ট ক্যান্সারও চিকিৎসা করে দীর্ঘদিন ভালো রাখা সম্ভব। এবং এই ধরনের একটি রোগী যে চতুর্থ পর্যায়ের ক্যান্সার নিয়ে আমাদের কাছে চিকিৎসা করতে এসেছেন, তারা প্রথমে কি মনে করেন যে আমার সব চিকিৎসা শেষ, আমার হয়তো আর কোনো চিকিৎসা দিয়ে আমি ভালো হব না, আমি হয়তো খুব বেশি দিন বাঁচব না, আর আমি হয়তো যদি চিকিৎসা থাকেও সেটা এমন চিকিৎসা যেটা আমার ক্ষমতার বাইরে। সেই একটি ধারণাটাই কিন্তু আমি মনে করি যে একটি ভ্রান্ত ধারণা। কারণ দেখেন, এই যে ওষুধগুলো আমরা উল্লেখ করলাম সেই ওষুধগুলোর খরচ মাসিক আমরা যদি প্যালবোসিক্লিব আর হচ্ছে লেট্রোজোলের কথা চিন্তা করি তাহলে আনুমানিক 5 থেকে 6 হাজার টাকা মাসিক খরচে কিন্তু এই রোগী চিকিৎসা সম্ভব। হ্যাঁ, অনেক ক্ষেত্রে হরমোন পজিটিভ ব্রেস্ট ক্যান্সারের রোগীদেরকে কেমোথেরাপি দেওয়ার প্রয়োজন হয়। কখন প্রয়োজন হয়? যখন আমরা বলি রোগীর ভিসেরাল ক্রাইসিস হয়েছে। ভিসেরাল ক্রাইসিসেরও কিন্তু নির্দিষ্ট কিছু চিহ্ন আছে। সহজ কথায় বাংলায় মোটা দাগে যদি আমরা বলি, ভিসেরাল ক্রাইসিস হচ্ছে যদি তার অঙ্গ প্রত্যঙ্গের কোনো একটা জায়গায়, হতে পারে লিভারে, হতে পারে ফুসফুসে, হতে পারে অন্য কোনো জায়গায়, এমনভাবে ক্যান্সারটা ছড়িয়ে পড়ে সেই অঙ্গের বা প্রত্যঙ্গের কার্যক্ষমতা ব্যাহত হয়, তাহলে সেক্ষেত্রে আমরা কেমোথেরাপি দিই। এছাড়া কিন্তু হরমোন পজিটিভ, আবারও বলছি, এছাড়া কিন্তু hormone positive, that means ER positive, PR positive রোগীদেরকে সাধারণত খাওয়ার ওষুধ দিয়ে চিকিৎসা করলে সম্পূর্ণ ভালো করা সম্ভব। এবং ভালো করতে বলতে চাচ্ছি আমি, সেটা হলো যে আনুমানিক 5 বছর বা তারও অধিক সময় রোগী সুস্থভাবে থাকা সম্ভব। আমাদের দেখা অনেক রোগী 5 বছরের অনেক বেশি দিন সুস্থভাবে বেঁচে আছেন। তখন আমার রোগীদেরকে আমরা কেন চিকিৎসা করব না? আমার রোগীর চিকিৎসা কেন চালিয়ে যাব না? কেন মনে করব যে চতুর্থ পর্যায়ে ক্যান্সার হয়েছে, আর কোনো চিকিৎসা নেই, আমি এখন বাসায় বসে থাকি?
তাহলে চতুর্থ পর্যায়ে যাদের নিজেদের আত্মীয় স্বজন, নিজের মা, বোন বা কারো ব্রেস্ট ক্যান্সার আছে, তারা ভয় না পেয়ে আপনার রোগীকে ভালো মতো পরীক্ষা করুন এবং পরীক্ষা করিয়ে ভালো একজন মেডিকেল অনকোলজিস্টের পরামর্শ নিন। পরামর্শ নিয়ে এভাবে খাওয়ার ওষুধ খেয়ে দীর্ঘদিন ভালো থাকুন, এটাই আমাদের চাওয়া। আশা করি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।